দুঃখের সীমা নাই, পা রাখার কোনো জায়গা নাই। সন্তান সন্ততি আজকে কত দূরে, স্ত্রী পুত্র কত দূরে, তারা বলতেছে তোমার আসার দরকার নাই, এভাবে জীবনটা তুমি কাটিয়ে দিলে পঁচিশ বছর। আমি দুই হাজার এক সালে অ্যাপয়েন্টেড, আজকে আমার প্রতিষ্ঠান থেকে কত ছেলে মেয়ে পাশ করে বিভিন্ন দপ্তরে আজকে তারা চাকরি করতেছে। এটা আমাদের দোয়া, আমাদের পরিশ্রমের ফল। বা আজকে কিন্তু আই সেই পরিশ্রম করতে গিয়ে আজকে আমরা বুভুক্ষ। আজকে আমরা পঁচিশ বছর ধরে না পারি মানুষের কাছে দাঁড়াইতে, না পারি আত্মীয় স্বজনদের কাছে দাঁড়াইতে, না পারি পরিচয় দিতে। আজকে এই দুঃখভর জীবন নিয়ে আজকে আমরা না পাচ্ছি খেতে, কখনো খাই পান্তা, কখনো কখনো না খেয়ে থাকি। এভাবে আমাদের মানবতর জীবন যাপন করে আজকে আমরা ঢাকার রাজপথে প্রেস ক্লাবের সামনে আমরা আজকে আমাদের এই দৃশ্য দেখে মাননীয় যারা ঊর্ধ্বতন আছে তাদের জন্য দয়া হয়, এই কামনা করে আমি আজকে আমার সংক্ষিপ্ত।